তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়? দুঃখের দহন করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়? দুঃখের দহন করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কভু? আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলেই ঝরে যায়, শুকনো পাতার মরমরে বাজে কত সুর বেদনায়। আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলেই ঝরে যায়, শুকনো পাতার মরমরে বাজে কত সুর বেদনায়। চারিদিকে কত নিষ্ফল আশা হাহাকার হয়ে রয়, দুঃখের দহন করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়? দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কভু? প্রতিদিন কত খবর আসে কাগজের পাতা ভরে, শুকনো পাতার মরমরে বাজে কত সুর বেদনাতে। প্রতিদিন কত খবর আসে কাগজের পাতা ভরে, শুকনো পাতার মরমরে সুর কত সুর বেদনাতে। কেউ তো জানে না প্রাণের আকুতি বারে বারে সে কি চায়, স্বার্থের টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায়। কেউ তো জানে না প্রাণের আকুতি বারে বারে সে কি চায়, স্বার্থের টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায়। ধরনীর বুকে পাশাপাশি তবু কেউ বুঝি কারণ, দুঃখের দহন করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছ কভু জীবনের পরাজয়? দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছ কভু?
নাইস আঙ্কেল, অনেক ধন্যবাদ আপনাকে, অনেক সুন্দর গেয়েছেন। আজকে আমরা হাজির হয়েছি আমার আঙ্কেল লিলিন আঙ্কেলকে নিয়ে, এবং আমার পাশে আছে আমার হলো আঙ্কেল বিদ্যুৎ ভাই, আমার ভাই বড় ভাই বিদ্যুৎ ভাই। আমরা আজকে গানের আড্ডায় এসে এসেছি। আপনারা অবশ্যই আসলে এই গানটি ভালো হবে এবং উনি ভালো গান করেন, আপনারা অনেকেই জানেন। তো আমরা আশা করছি গানটি ভালো লাগবে আপনাদের। অবশ্যই গানটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখবেন। হ্যাঁ, সম্পূর্ণ দেখে তারপরে সুন্দর মন্তব্য এবং শেয়ার করে উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে। আর আমার আঙ্কেলকে অবশ্যই ভালোবাসা দিয়ে যাবেন।